হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজ আমি প্রত্যেক মানুষের মধ্যে তিনটি গুণ থাকে এবং সেই গুণের উপর ভিত্তি করেই বোঝা যায় সে মানুষটি সাত্ত্বিক না তামসিক না রাজসিক। তাহলে এই ব্যাপারটি খুব ভালোভাবে বোঝার এবং শোনার জন্য ভিডিওটি পুরো দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। রজগুণ, তমগুণ এবং সাত্ত্বিক গুণ এগুলোর অর্থ কী? সত্ব, তম ও রজ এই শব্দগুলো থেকে উৎপন্ন সাত্ত্বিক, তামসিক ও রাজসিক। এই শব্দটির সঠিক ব্যাখ্যা এতদিনও আমরা বুঝে উঠতে পারিনি এবং প্রকৃত মূল বুঝে প্রথমত যা বলা হয় তা হলো সত্ব, তম ও রজ হলো প্রকৃতির তিনটি এবং তারপর অনেকে যা বলে বা বলার চেষ্টা করে সেটা তো তার নিজের কাছেই পরিষ্কার, তাহলে তা অন্যের কাছে ক্লিয়ার হবে কিভাবে? তাই এ সম্পর্কিত যে লেখাগুলো এতদিন লেখা হয়েছে তা শুধু শব্দের কচকচানি ছাড়া আর কিছুই না। তো যে সত্যগুণের কথা বলা হয়েছে সেই সত্যগুণের অর্থ হলো হচ্ছে ধর্মীয় জ্ঞানের প্রকাশ এবং সাত্ত্বিক শব্দের মানে ধর্মজ্ঞানী। সত্য শব্দটির যে মূল হলো তা হলো সৎ এবং সৎ শব্দর অর্থ হলো সাধু। অর্থাৎ সত্য বা সাত্ত্বিক বলতে সর্বদাই মহৎ বা উন্নত জ্ঞান সম্পর্কিত উপকারী ভালো কিছু করা বোঝায়, ঠিক আছে? যেমন দান, ধ্যান, পুণ্যকর্ম এই সমস্ত কিছু সাত্ত্বিক গুণের মধ্যে পড়ে। যখন কোনো ব্যক্তি পরিস্থিতিতে ধর্ম ও সত্যের ন্যায় বিচার করে আচরণ করে তখন তাকে সাত্ত্বিক এবং তার জীবনচরণকে সাত্ত্বিক জীবন বলে। তো এবার দেখা যাক তমগুণের ব্যাপারটা। তম শব্দের যে অর্থ হলো তা হলো অন্ধকার বা তামসিক। তো তম থেকে তামসিক যে উৎপত্তি হয়েছে, ভালো মন্দের বিচার ব্যতীত যে জীবন নির্বাহ করা অথবা কারো সকল আদেশকে বিনা দ্বিধায় পালন করা, সেগুলো তামসিক আচরণ বলা হয়। অন্যভাবে কেবল শারীরিক চাহিদা অর্থাৎ ক্ষুধা ও যৌনতার চাহিদাকে যে পূরণ করার জন্য যখন কেউ জীবন কাটায় তা তো তখন তামসিক আচরণ। সেই ইতর প্রাণীরাও সাধারণত এইভাবে করে থাকে, এইভাবে জীবন কাটাতে থাকে। তো এগুলোকে তামসিকের মধ্যে পড়ে। তো রজ হচ্ছে, রজ শব্দের উৎপত্তি রাজসিক শব্দ। সত্য মানে এক কথায় ভালো এবং তম মানে এক কথায় খারাপ। এই দুটো বিষয় আমরা অনেকেই অল্প বিস্তার বুঝলেও রজ শব্দের সঠিক যে মানেটা কি তা অনেকেই জানি না।
এবং এই জন্য বুঝতে পারি না যে রজ থেকে উৎপন্ন রাজসিক যে শব্দটা আসলে খারাপ কি আছে, বা রাজসিক শব্দ দ্বারা যদি রাজকীয় কিছু বোঝায় তাহলেই বা এর মধ্যে খারাপ কি আছে? আর রাজসিক শব্দের মধ্যে যদি খারাপ কিছু না থাকে তাহলে একে সত্যগুণের পরেই বা স্থান দেওয়া হলো না কেন? পুরোটাই একটা গোলকধাঁধা, শুধুমাত্র রজ শব্দের সঠিক অর্থ না জানার জন্য। তো রজ শব্দের যে অর্থ হলো তা হলো অহংকার বা গর্ব। রজগুণী ব্যক্তির মধ্যে ধর্ম বা সত্যের যে জ্ঞান থাকে, কিন্তু শরীর ও মনোবাসনার দ্বারা আবদ্ধ থাকে এবং অহংকার পূর্ণ নিয়ে তারা বেঁচে থাকে। সংক্ষেপে বলতে গেলে সত্য মানে ধর্মজ্ঞান, রজ মানে অহংকার এবং তম মানে অন্ধকার। এখন এই তিনটি যে শব্দ একসাথে তাহলে ভাবা হয়, তাহলে বিষয়টা কি গিয়ে দাঁড়ায়? আপনার সামনে তো তাহলে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। এটা মিথ্যে নয়, সত্য জানা ও বোঝার জন্য জ্ঞান যদি থেকে থাকে তাহলে মহাভারত আবার ভালো করে পড়তে হবে, তাহলে বুঝতে পারবেন। এছাড়া ভাগবত গীতা, যে কোনো ধর্মীয় পুরাণে এই রজ, তম, সত্য এই গুণগুলো বিশেষভাবে উল্লেখ করা আছে। তো আশা করি সত্য, রজ, তম গুণের ব্যাপারটা অল্প বিস্তার হলেও কিছুটা বুঝতে পেরেছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।